লাইট ওয়েটের নেকলেস
হ্যাঁ, এটা 4 গ্রাম থেকে আমাদের নেকলেস স্টার্টিং, লাইট ওয়েট 28 গ্রাম 950।
4 গ্রাম। আচ্ছা,
আর এটার ওয়েট আছে 19 গ্রাম 750 আছে ময়ূরের ডিজাইনটা।
এটাও খুব সুন্দর, কি দারুণ। এই যে মুখনোয়া,
এটা লাইট ওয়েট দেখুন।
লাইট ওয়েটের নেকলেস
হ্যাঁ, এটা 4 গ্রাম থেকে আমাদের নেকলেস স্টার্টিং, লাইট ওয়েটের।
4 গ্রাম থেকে মাত্র। আচ্ছা, যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করুন, যে কোনো দামের আপনার হয়তো মনে হচ্ছে যে আমি এই দামের মধ্যে একটা নেকলেস নেবো, আপনারা কমেন্টস করুন বা চলে আসুন, এসে বলবেন, ওনারা আপনাকে সাজেস্ট করে দেবেন যে কি ধরনের নেকলেস আপনার জন্য আর কি ওই দামের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই দেখুন, আচ্ছা এগুলো কি ব্রেসলেট?
এগুলো আছে না, এগুলো নোয়া বাঁধানো আছে।
ও নোয়া বাঁধানো, আচ্ছা একদম অন্য রকমভাবে ডিজাইন করা, দেখুন একদম মডার্ন ডিজাইনের নোয়া বাঁধানো।
হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক। যেই পরবেন একদম আমার মনে হয় অন্য কেউ এই ডিজাইনটা পরবে না, মানে আপনি পরবেন মানে আপনি পরবেন, এরকম সমস্ত ডিজাইন, তাই তো?
হ্যাঁ, একদম সবগুলো নোয়া বাঁধানো আছে।
এগুলোও তাই, এগুলো কি নোয়া বাঁধানো? এগুলোও নোয়া বাঁধানো। ডিজাইনগুলো শুধু দেখুন, কমেন্টস করতে থাকুন। যদি মনে হয় কোনোটার দাম জিজ্ঞেস করবেন, আপনারা নিশ্চয়ই ওনারা তো ক্যালকুলেট করে বলে দেবেন, আপনারা নিশ্চয়ই জানান। আচ্ছা, এরপরে আমরা আসি একটু অন্য ধরনের, এটা কি আছে? হার।
এটা হাফ টাইচেন আছে, লাইট ওয়েটের।
ওকে, হাফ টাইচেন।
এবার যারা বলে যে ফুল টাইচেন নেবেন না, মানে হাফ টাইচেনের মধ্যে দেখতে চান, তাদের জন্য হাফ টাইচেন আছে, লাইট ওয়েটের মধ্যে আছে হাফ টাইচেন।
হ্যাঁ হ্যাঁ, হাফ টাইচেন। ওকে, তো লাইট ওয়েটের মধ্যে যদি হাফ টাইচেন,
14 গ্রাম থেকে আমাদের স্টার্টিং আছে, 14 গ্রাম থেকে আছে। এটা আছে আপনার 12 গ্রামের মধ্যে আছে।
এটা হচ্ছে 12 গ্রামের।
হ্যাঁ,
ওকে, আচ্ছা
আর এই ডিজাইনটা আছে 14 গ্রাম 720,
আবার বলছি মজুরির ওপর 30%, 35% অফ the of আছে, 35% অফ the ছাড় আছে, এবং হীরের গয়নার ওপর মজুরি একদম নেই, মানে 100% অফ, 100% ডিসকাউন্ট।
5%। হ্যাঁ, মজুরির ওপর একদম ছাড়, 100%ই ছাড় আছে,
আচ্ছা, এরপরে একটু পাশের এগুলো যায়, কারণ খুব চোখে লাগছে জুয়েলারিগুলো এমনভাবে সাজিয়ে রেখেছেন না, এবং আমার মনে হয় প্রত্যেকেরই, হ্যাঁ, যদি আপনার প্রিয় মানুষটাকে আপনি অ্যানিভার্সারিতে বা বিশেষ কোনো দিনে গিফট করতে চান, বা বিয়ে বাড়ি আসছে, বিয়ের জন্য তো সবাই গয়নাগাটি কিনছেন, কন্ট্যাক্ট করুন জুয়েলারি গার্ডেনে।
100% আমাদের আছে।
আপনারা এমনিতেও আসেন আমি জানি, কিন্তু তাও বলছি যারা জানেন না প্লিজ ভাববেন না, জুয়েলারি গার্ডেনে এত স্টক থাকে, এত ভ্যারাইটি থাকে, এত অপশানস থাকে, লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েট সমস্ত রকমের ফ্যান্সি ডিজাইন, মডার্ন ডিজাইনের আপনারা সমস্ত পেয়ে যাবেন। আচ্ছা, একটু একটু বলুন কোনটা কীরকম ওয়েটে থাকে, কি ডিজাইনের আছে?
এটা আছে হাফ লহরি, মানে শর্ট লহরি যেগুলোকে বলা হয়, শর্ট লহরির মধ্যে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটাও আছে শর্ট লহরির মধ্যে।
হ্যাঁ,
এটা আছে লং লহরি।
আচ্ছা, লহরির,
ব্রাইডালের এখন তো কালেকশনের মধ্যে তো সীতাহার তো কমনই, তার সাথে সাথে লহরি যদি কোনো যদি ব্রাইডাল যদি প্যাকেজের মধ্যে হয় সেটাও দেওয়া হয় আমাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আছে আমাদের লহরি, লং লহরি আছে, এটা 47 গ্রাম 280।
একদম মানে প্রত্যেকটা দেখুন, মানে সাইজ অনুযায়ী সুন্দরভাবে সাজানো আছে লহরিগুলো, এবং প্রত্যেকটা মডার্ন মানে ডিজাইনের।
হ্যাঁ,
শুধু এগুলো তো সামনে জাস্ট রাখা হয়েছে স্যাম্পেল, কিন্তু ভেতরে আছে আরো অনেক অপশন, তাই তো? আপনার পছন্দ।
একদম অনেক ডিজাইন আছে।
পছন্দ মতো ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। এবারে এখানে চলে আসি, এগুলো কি আছে?
এটা আছে ব্রোঞ্জের ওপর কঙ্গন, ব্রোঞ্জ কঙ্গন আমাদের আছে, এটা লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
মানে এবার যারা যারা কাস্টমাররা অনেকে যারা বয়স্ক যারা আছে তাদের জন্য এগুলো একদম পারফেক্ট একদম।
হুম, আচ্ছা,
এগুলো আছে ওয়েট আছে 10 গ্রাম 50 মিলি, 50 মিলি, 10 গ্রাম 50 মিলি আছে।
10 গ্রাম, ওকে।
এটার ওয়েট আছে 28 গ্রাম 950, আর এটার ওয়েট আছে 19 গ্রাম 750 আছে ময়ূরের ডিজাইনটা আছে।
আচ্ছা,
আর এগুলো আছে শখের চুড়ি, যেগুলো বোন চুড়ি বলা হয়, ব্রোঞ্জের।
এগুলো সব অ্যাডজাস্ট করা যায় না? অ্যাডজাস্ট,
না, অ্যাডজাস্টেবল নয়, হাতের সাইজের উপর ডিপেন্ড করছে এগুলো।
আচ্ছা, মানে পছন্দ সাইজ অনুযায়ী, এগুলো তো বলতে হবে না, সাইজ অনুযায়ী পেয়ে যাবেন, আপনারা জানেন সেটা।
হ্যাঁ, এগুলো সাইজ,
নোয়া বাঁধানো, হ্যাঁ, আর নোয়া বাঁধানোর প্রাইস নেহা সরকার আচার্য বলছেন।
হ্যাঁ সাইজের তো ওপরটা ডিপেন্ড করছে।
নোয়া বাঁধানো কিরকম থেকে স্টার্ট হচ্ছে আপনার কাছে?
নোয়া কি নোয়া নেবেন উনি, মানে সেরকম পাত নোয়া আছে, মুখ নোয়া আছে, সব রকমের নোয়াই আছে আমাদের।
আচ্ছা, অবশ্যই ডিপেন্ড করছে ওয়েটের ওপর কতটা কি গোল্ড আছে।
হ্যাঁ, ওয়েট এবার সাইজের ওপর তো অবশ্যই মেনটেন তো আছে এখানে।
নোয়া তো আমরা কিছু দেখালাম যেগুলো একদম মডার্ন ডিজাইনের, আর কিছু কি দেখানো যাবে সামনে আছে এখন?
হ্যাঁ, নোয়া তো আছে, একদম একদম একদম। হ্যাঁ,
আর কানের আমি একটা কথা বলি, ইয়াররিংস এর কালেকশন প্রচুর সামনে, একটু দেখুন শুধু ভেতরে কত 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 ইয়াররিংস এর কালেকশন আছে।
পাত নোয়া নিয়ে আসবো, পাত নোয়া
কানবালা, তাই তো?
এগুলো, হ্যাঁ কানবালের মধ্যে আছে প্যাটার্ন।
এই দেখুন কানবালা, শুধু দেখুন কি দুর্দান্ত, দারুণ দারুণ ডিজাইন। মুখ নো, আমি কমেন্টসগুলো আপনাদের পড়ি, দেখি কে কে কমেন্টস করছেন। নোয়া বাঁধানো লাইট ওয়েটে দেখান, অতসী শর্মা বলছেন। নোয়া বাঁধানো অনেকেই, নোয়া বাঁধানোর কিন্তু অনেকেই চাইছেন, আমি আপনাদের জন্য অবশ্যই আসবো, আপনাদের এত প্রয়োজনের জিনিস নিশ্চয়ই আপনারা সেই জন্যই কমেন্টস করছেন, নিশ্চয়ই আসবো।
হ্যাঁ, নোয়া বাঁধানোর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
একটু চারদিকটা দেখুন কত বড় স্টোর্স, ভেতরে তো এখন অলরেডি প্রচুর ভিড়, মানে কোথাও জায়গা নেই, এত ভিড় হয়ে গেছে। আসুন এবং সত্যি একদম নতুন নতুন ডিজাইনের যে জুয়েলারিগুলো এসেছে সেগুলো দেখুন, দেখে নিয়ে যান। দাদা জেন্টস আংটি 4 গ্রাম দাম কত?
রিংগুলো বের করে
আচ্ছা, জেন্টস আংটি 4 গ্রামের দাম জিজ্ঞেস করেছে, 4 গ্রাম
34, 34,000 টাকা আছে।
মানে ওই 32 34 5 এরকম, মানে 30,000 থেকে 30-35-এর মধ্যে
32, এবার সাইজ তো ওপর ডিপেন্ড তো করছে, পুরোপুরি তো 4 গ্রাম তো কেউ পেয়ে যাবে না, এবার সাইজের উপর তো অবশ্যই ডিপেন্ড করছে।
সাইজ ডিজাইন, তাও 34,000 একটা অ্যাপ্রক্স দাম ওনারা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্রক্স 34, 4 গ্রামে আপনাকে দাম বলা হয়েছে ওটা।
4 গ্রামের দাম হচ্ছে অ্যাপ্রক্স 34,000, ঠিক আছে। তাপস চ্যাটার্জি বুঝে গেছেন। জেন্টস আংটি, জেন্টস ব্রেসলেট সমস্ত কিছুই অবশ্যই, শুধু লেডিস না জেন্টসদের আছে জুয়েলারি। আর যারা যেখান থেকে দেখছেন কি কোথায় আছি বুঝতে পারছেন, কটা আছি, আচ্ছা যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করতে থাকবেন।
পাত নয় না,
আমি দেখিয়ে দিই একটার পর একটা আপনাদের জন্য লেটেস্ট লেটেস্ট কালেকশন কিন্তু নিয়ে আসছে।
এর ডায়মন্ডের মুখোশ।
একদম কম দামের মধ্যেও যদি আপনারা জুয়েলারি চান আমি সেগুলোও নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। নোয়া বাঁধানো অনেকেই বলেছেন, হ্যাঁ। আচ্ছা, লাইট ওয়েটের কোনো আইটেম দেখ, কোন আইটেম দেখতে চান প্লিজ একটু মেনশন করবেন।
আচ্ছা আচ্ছা, যারা যারা হ্যাঁ এখান থেকে যারা যারা লাইট ওয়েটের কোনো আইটেম দেখতে চান মেনশন করুন যে কি দেখতে চান, ওনারা দেখাবেন। কম দামের মধ্যে দেখতে চান, কি দেখতে চান, হয়তো সামনে বিয়ে বাড়ি আছে, reception party, marriage reception party আছে, আপনারা চাইছেন একটা গোল্ডেন কোনো জুয়েলারি একটু কম প্রাইসের মধ্যে, তো তা একটু মেনশন করুন আপনারা কি দেখতে চান, কম প্রাইসের মধ্যে নিশ্চয়ই দেখানো হবে। আচ্ছা ম্যাডাম, এবারে কি এসে এগুলো একটু দেখান। এগুলো
এগুলো আছে পাত নোয়া আছে, যেগুলো মানে যারা কমেন্ট করেছেন পাত নোয়া লাইট ওয়েটের মধ্যে, এগুলো পাত নোয়া আছে।
হুম, পাত নোয়া, বাহ দারুণ ডিজাইনের।
হ্যাঁ, এটা সাইজ আছে 2.8, এটা ওয়েট আছে 4 গ্রাম 570।
4 গ্রাম 570, আচ্ছা 4.570 গ্রাম এটা, বাও।
এটা আছে 4 গ্রাম 50 মিলি আছে, এটা 2.8 সাইজের আছে।
আচ্ছা, ডিজাইনগুলো শুধু দেখুন, একটু সামনে থেকে ডিজাইনগুলো দেখা যাচ্ছে তো, কোনো অসুবিধা হলে জানাবেন, আমরা আরও ভালো আপ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে তো আসতেই হবে জুয়েলারি গার্ডেনে, সুন্দর সুন্দর ডিজাইনের।
এটার ওয়েট আছে সব থেকে কম ওয়েটের বলতে গেলে এটা 2 গ্রাম 50 মিলি আছে।
আচ্ছা,
এটার সাইজ আছে 2.8, সব থেকে মানে 2.8 সাইজের মধ্যে পাত নোয়ার মধ্যে কম ওয়েট আছে 2 গ্রাম 50 মিলি, 2 গ্রাম 50।
সব থেকে কম গ্রামের মধ্যে এটা। আচ্ছা, এটার প্রাইস কত হচ্ছে? কারণ অনেকেই নোয়া বাঁধানো চাইছেন তো, তাদের ক্ষেত্রে লোয়েস্ট প্রাইসটা আমরা জানিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, 21,250।
একদম 21,250 টাকায় এটা পাচ্ছেন। বুঝতে পারছেন, নোয়া বাঁধানো লাইট ওয়েটের মধ্যে চাইছেন যারা, তাদের জন্য।
আর এটার ওয়েট আছে 4 গ্রাম 400 মিলি আছে, এটার সাইজ আছে 2.9।
ওকে, 2.9। ওকে, আচ্ছা, কি দারুণ ডিজাইন। তাহলে যারা যারা নোয়া বাঁধানো চাইছেন তাদের জন্য দেখুন এক্সক্লুসিভ ডিজাইন, দুর্দান্ত ডিজাইন, একদম এখনকার ফ্যান্সি যে সমস্ত ডিজাইনগুলো আছে দেখাচ্ছে একটার পর একটা। Jewellery garden থেকে সরাসরি লাইভে আবার বলছি, Jewellery garden কে না চেনেন? নোয়া বাঁধানোর লাইট ওয়েটের মধ্যে, হেভি ওয়েটের মধ্যে সবই পাবেন। লাইট ওয়েটের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন ওনারা দেখালেন, কারণ আপনারা অনেকেই কমেন্টস করছেন, এরকম জানাতে থাকুন। এখানে সোনা খুব ভালো, মৌ আচার্য বলছেন thank you, এই তো আপনারা অলরেডি রিভিউ দিচ্ছেন। খবর চ্যাটার্জি বলছেন খুব ভালো লাগছে। অভিজিৎ দুর্গাপুর আছে, দাদা একটু জেন্টস আংটি দেখান, নিশ্চয়ই দেখাবে, জেন্টস আংটি দেখাবে।
জেন্টস আংটিগুলো নিয়ে আয় না।
এখানে কি আছে এগুলো একটু লেডিস রিংও দেখিয়ে দিই, ডায়মন্ড দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা এগুলো ডায়মন্ডের আছে, যেগুলো ডায়মন্ডের উপর মজুরির উপর চার্জ হয়েছে।
এতক্ষণ তো হলো গোল্ড, একটু আবার বলে দিচ্ছি, ডায়মন্ডের ওপর মজুরির ওপর 100% ডিসকাউন্ট, কোনো রকম মজুরিতে চার্জেস লাগছে না, পুরো ডিসকাউন্ট আছে।
পুরো ডিসকাউন্ট আছে ডায়মন্ডে।
কিন্তু কীরকম কি ডিজাইন আছে একটু দেখিয়ে দিই ডায়মন্ডের ওপর। মুখ নোয়া দেখান, অনেক কমেন্টস আসছে, আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টসগুলোর অ্যান্সার দেবো একটার পর একটা হ্যাঁ, কারণ অনেক কমেন্টস পাচ্ছি আমি। Thank you দাদা। মুখ নোয়া দেখান, নেহা সরকার আচার্যও বলছেন। মুখ নোয়া কোনটা?
মুখনোয়া এখানের মধ্যে মুখনোয়া আছে, এগুলো সব মুখনোয়ার মধ্যে।
এগুলো মুখ নোয়া, এই দেখুন একটু আগে অনেকগুলো দেখালেন উনি। এই দেখুন এইটাও খুব সুন্দর, কি দারুণ। এই যে মুখ নোয়া, এই যে মুখ নোয়া একটু আগে দেখালেন, তারপর আবার আপনাদেরকে নিশ্চয়ই রিপিটেডলি দেখানো হচ্ছে, কারণ আপনাদের দরকার, প্রয়োজন, এবং চলে আসবেন অবশ্যই একবার। এটা রিকোয়েস্ট আপনাদের কাছে, জুয়েলারি গার্ডেনে আসুন, একবার এসে দেখে তারপরে কেনাকাটা করুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি রেগুলার কাস্টমার তাপস চ্যাটার্জি বলছেন, আচ্ছা জুয়েলারি গার্ডেনে আপনি তাহলে আসেন, thank you. এবং অনেকেই আসেন এরকম, অনেকেই জুয়েলারি গার্ডেনে আসেন।
Gents ring,
Jewellery garden কে না চেনে, যার যেখানে মনে হবে।
gents ring, gents ring
যদি আপনার সিটি সেন্টারের ব্রাঞ্চটা মনে হয় কাছে, চলে আসুন। যদি আপনার কাছে দুর্গাপুর স্টেশন বাজারেরটা মনে হচ্ছে খুব কাছে, অবশ্যই সেখানেও যেতে পারেন।
হয়নি।
তো ওখানেও আপনারা এই সমস্ত সব কালেকশন ওখানেও পাওয়া যায় তো?
হ্যাঁ, সেম টু সেম কালেকশন।
আচ্ছা, আর জুয়েলারি গার্ডেনে গ্রহরত্ন যেগুলো হয় সেই সমস্ত গ্রহরত্ন পাবেন, সেটা কিন্তু দুর্গাপুরের বাজার, মানে দুর্গাপুর ওয়ানে যে স্টেশন বাজারের যে ব্রাঞ্চটা সেখানে পাবেন, তাই তো? ওকে, এবার একটু দেখিয়ে দিই।
মিনে করা ওটার প্রাইস জিজ্ঞাসা করছে।
রেড মেনে করা মেকনোয়াটার, হ্যাঁ মুখনোয়াটার একদম দাম কত নিশ্চয়ই নেহা সরকার আছে, আপনার জন্য দাম বলে দিচ্ছে, এটার ওয়েটও বলে দিচ্ছে এবং দামও বলে দিচ্ছে, কোনো চিন্তা নেই।
মুখনোয়াটা তো
সব একটু কমেন্টস করতে থাকুন, একটু শেয়ার করবেন। জেন্টস আংটি নিশ্চয়ই দেখানো হবে, সঙ্গে থাকুন, নিশ্চয়ই দেখানো হবে।
এটা আসছে, এটা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছেন বোধহয়।
এটা ওয়েট আছে 12 গ্রাম 460 আছে। এটার প্রাইস পড়ছে 1,05,000।
আচ্ছা, 12 গ্রাম 460, দেখতে পাচ্ছেন হেভি ওয়েটের আছে কিন্তু এটা, এবং দেখতেও খুব সুন্দর ডিজাইনটা। এবং প্রাইসটা বলেন 1,05,000, 1,05,000-এর মধ্যে ওটা পাচ্ছেন।
5, হ্যাঁ 1,05,000।
আসুন এবং এসে দেখে কেনাকাটা করুন। তা এসে কি বলুন তো, আপনি আপনার পছন্দ মতো, হয়তো আপনি কম ওয়েটের মধ্যে চাইছেন, তার মধ্যেও ডিজাইনটা দেখতে পাবেন আর কি। এবারে একটু চলে আসি রিং, জেন্টস রিং। এই তো দেখুন, আপনাদের পছন্দ রিকোয়ারমেন্ট যেরকম সেরকমই কিন্তু গোল্ডেন জুয়েলারি থেকে ম্যাডামটা দেখাচ্ছেন, তো এইভাবে সাথে থাকবেন। তাপস চ্যাটার্জিও বলছিলেন, আচ্ছা একটু দেখিয়ে দিই কত ওয়েট থেকে শুরু হয় মোটামুটি আছে তো?
এবার তো সাইজের তো উপর ডিপেন্ড করছেই, তার মধ্যে আমাদের স্টার্টিং হয় মিনিমাম 3 থেকে 4 গ্রাম থেকে স্টার্ট।
হ্যাঁ, 3 থেকে 4 গ্রাম থেকে স্টার্ট হয়, কিন্তু কিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইনগুলো খুব কাছে থেকে ক্লোজ একটু দেখাই ডিজাইনগুলো কীরকম আছে, কারণ জুয়েলারি যদি একটু ক্লোজলি না দেখানো হয় আপনারা হয়তো বুঝতে পারবেন না। আর ডায়মন্ড রিং নিশ্চয়ই স্টার্টিং প্রাইস আমি জিজ্ঞেস করে নেবো। প্রিয়াস ন্যাচারাল দুর্গাপুর থেকে কমেন্টস করছেন যে ডায়মন্ড রিং কত করে, নিশ্চয়ই জানাবো। আগে একটু দেখিয়ে দিই, যারা এতক্ষণ ধরে চাইছিলেন জেন্টস রিং, ফিঙ্গার রিং, তাদের জন্য ডিজাইন এইটা দেখুন কি দারুণ, কি দারুণ সিংহ মুখ একদম এই লক সামনেই। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন দুর্দান্ত, লাইট ওয়েট, হেভি ওয়েট, যে রকম চাইছেন, কম দাম থেকে বেশি দাম, সমস্ত কিছু। বিয়ের জন্য আশীর্বাদের আংটি চাইছেন, বা আপনি হয়তো আপনার প্রিয় মানুষটাকে গিফট করতে চাইছেন জন্মদিনে বা বিশেষ কোনো দিনে, তার জন্য কিন্তু এখানে আপনারা একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের রিংসগুলো পেয়ে যাবেন। নিজের জন্য কেনাকাটার জন্য যদি চাইছেন চলে আসবেন অবশ্যই জুয়েলারি গার্ডেনে। আচ্ছা, এরপরে আমরা আসবো, অনেকেই কমেন্টস করছেন যে ডায়মন্ডের রিং কত থেকে স্টার্ট হচ্ছে, নিশ্চয়ই জানাবো।
ডায়মন্ডের লেডিস রিং দেখিয়ে দিচ্ছি।
তার জন্যই কিন্তু বের করেছে আপনাদেরকে জানানোর জন্যই। দাদা 3 গ্রামের প্রাইস কত পড়বে? অভিজিৎ দুর্গাপুর বলছেন। আচ্ছা 3 গ্রামের প্রাইস কীরকম পড়বে?
বলে
25,500 অ্যাপ্রক্স, ঠিক আছে। আসবেন, তারপরে আপনারা দেখবেন সেই অনুযায়ী জিনিসের ওপর ডিপেন্ড করে প্রাইস হয় 25,500। আচ্ছা, এবারে ডায়মন্ড রিং, একদম অনেকেই দেখার ভীষণ ইচ্ছে, আমার মনে হয় ডায়মন্ড ডিজাইন সবসময় তো দেখা হয় না। এই দেখুন, ওয়াও ওয়াও, সব ডিজাইন দুর্দান্ত। Little kids light weight gents ring, দাম কত নিশ্চয়ই জানাবো, নিশ্চয়ই জানাবো, কমেন্টস করতে থাকুন। যারা এতক্ষণ ধরে ডায়মন্ড রিং জিজ্ঞেস করছিলেন, আমি জেনে নিচ্ছি। স্টার্টিং প্রাইস জিজ্ঞেস করছেন ডায়মন্ড রিংসের কীরকম দাম থেকে শুরু হয়?
ডায়মন্ডে মিনিমাম 25,000 থেকে স্টার্টিং, এবার তো সাইজের উপর তো ডিপেন্ড করছেই।
আচ্ছা জি, ডিপেন্ড করছে, মানে 25,000 থেকে পেয়ে যাবেন উনি।
হ্যাঁ, 25,000 থেকে পেয়ে যাবে।
ওকে, তো বুঝতে পারছেন স্টার্টিং প্রাইস বলে দিয়েছেন। এবারে একটু কালেকশনগুলো দেখুন। জুয়েলারি গার্ডেনে কিন্তু জেন্টসদেরও যেরকম ডায়মন্ডের কালেকশন আছে রিংসের ক্ষেত্রে বলছি, এবং একইভাবে লেডিসদেরও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
টাইসেন
সাইজ কিসের সাইজ? সাইজ বলতে পারবেন? 3 গ্রামের প্রাইস কত পড়বে যেটা জিজ্ঞেস করেছেন। আচ্ছা,
3 গ্রামে কত পড়ছে? 25,500 পড়ছে।
সাইজটা কোন সাইজে হবে জিজ্ঞেস করছেন, মানে নোয়া বোধহয়, নোয়াটাই বলছিলেন উনি, তাই তো?
নোয়া 3 গ্রামে কি?
না, হ্যাঁ, ওকে, আপনাকে Jewellery garden থেকে পরে কমেন্টসে রিপ্লাই দিয়ে দেবে, দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই কমেন্ট কেন রিপ্লাই করা হবে।
ওকে, ওনারা তো আপনার প্রায় রিপ্লাই দিতে থাকেন, ওটা পরে রিপ্লাই দিয়ে দেবেন। ওকে, এবারে আমি একটা ডায়মন্ডের যারা জিজ্ঞেস করছিলেন যে কীরকম কি জুয়েলারি আছে দেখিয়ে দিই। রিংস যেমন দেখালো একইভাবে ইয়ার রিংসও আছে, এবং এখানে জেন্টস রিংসও, এগুলো তো গোল্ড সব ডায়মন্ড, তাই তো? এই দেখুন ক্লোজ। হ্যাঁ, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করতে থাকুন। Jewellery garden কে না চেনে, একদম ব্র্যান্ড দুর্গাপুরের মধ্যে। আমার মনে হয় গোল্ডের শোরুমের জন্য ব্র্যান্ড একটা, এখন সবাই চেনেন সেরকমই।
ওটা 1,05,000 পড়ছে।
তার মধ্যে একটা best jewellery shop store showroom, যেটা হচ্ছে Jewellery garden. জুয়েলারি গার্ডেনে আসেননি এরকম মানুষ খুব কম আছেন যারা জুয়েলারি কেনাকাটা করেন নিয়মিত। আচ্ছা, এবারে এগুলো তো দেখলেন, যদি কিছু কোয়েশ্চেন থেকে নিশ্চয়ই করতে পারেন। এগুলো কি আছে? আচ্ছা,
এগুলো ফুল টাইসেন, ফার্স্টে তো দেখানো হলো হাফ টাইসেনের মধ্যে, এগুলো আছে ফুল টাইসেন, মানে এগুলো অ্যাডজাস্টেবল করা যাবে।
হ্যাঁ, ওকে, বাটারফ্লাই ডিজাইন, পিকক ডিজাইন, এটাও খুব সুন্দর।
এগুলো আরও ডিজাইন আছে এখানের মধ্যে, আরও ডিজাইন আছে।
আচ্ছা, জাস্ট কিছু দেখানো হচ্ছে, আছে প্রচুর। এখানেও যেমন দেখুন, শুধু দেখুন, মানে দেখতে থাকুন, চমক লাগা সব একটার পর একটা ডিজাইন আছে এখানে কিন্তু। হ্যাঁ, আমার মনে হয় সকলেই যারাই আজকে লাইভটা দেখছেন ভীষণ খুশি, যারা জুয়েলারি পছন্দ করেন, একটার পর একটা latest latest modern modern collection ওনারা দেখাচ্ছেন আপনাদের জন্য। এগুলো দেখুন, শুধু রিংসগুলো শুধু দেখুন, যারা রিংসের কথা বলছিলেন, রিংস চাইছিলেন তাদের জন্য।
এই তো আপনাদেরকে কিন্তু অলরেডি দেখুন Jewellery garden থেকে রিপ্লাই করাই হচ্ছে আপনাদের প্রশ্নের, এবং এখান থেকে তো সব বলেই দিচ্ছে, এবং কমেন্টসেও কিন্তু রিপ্লাই করা হচ্ছে। যারা যেখান থেকে দেখছেন যে কোনো ধরনের কোয়ারি থাকলে আপনারা করতে পারেন। ফোন নাম্বারও আমরা দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারেও ফোন করতে পারেন এবং আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। আচ্ছা, এই রিংসগুলো কী কী টাইপের রিংস আছে একটু বলে দিন।
এগুলো যেরকম মানে কাস্টমার যেরকম নেবেন, গিনি রিংয়ের মধ্যে।
মানে লাইট ওয়েট, হেভি ওয়েট সবই আছে।
হ্যাঁ, এগুলো অ্যাডজাস্টেবল করা যাবে রিংগুলো প্রত্যেকটাতে এগুলো।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্টেবল, যা যেরকম ফিঙ্গার সাইজ, কোনো রকম প্রবলেম হবে না। জাস্ট আপনার পছন্দ মতো ডিজাইনটা এখান থেকে পারচেস করুন, আর যে কোনো সাইজের হিসেবে আপনারা এটাকে অ্যাডজাস্ট করতে পারেন। আচ্ছা, ইয়াররিং এখানে আমরা ফিঙ্গার রিংস দেখালাম, এখানেও নিচেও কিন্তু রিংস প্রচুর আছে। এখানে শুধু দেখুন, এগুলো রিংস নাকি?
হ্যাঁ, এগুলো সব,
ওয়াও,
এগুলো হচ্ছে ঐশ্বরিয়া রিং আছে,
আচ্ছা,
এটা ময়ূরের মধ্যে আছে।
ওয়াও, সত্যি দারুণ দারুণ ডিজাইন। এই দেখুন রিংসের শুধু কালেকশন দেখুন, কত স্টক।
এগুলো আছে নেল রিং আছে, এগুলো এগুলো নেল রিং এর মধ্যে আছে এগুলো।
আচ্ছা, লাইট ওয়েট ফর বয়েজ কি মানে ফিঙ্গার রিংস নিশ্চয়ই একটু আগেই জাস্ট দেখানো হলো, আবার ওনারা নিশ্চয়ই দেখাবেন। আর এখন দেখতে পাচ্ছেন লেডিস ফিঙ্গার রিংস, এবং প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা টাইপের ডিজাইন, প্রত্যেকটাই আলাদা আলাদা প্রাইজের, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সমস্ত কিছুই পাবেন। ওকে, কোনটার প্রাইস জিজ্ঞেস করার ইচ্ছে হচ্ছে অবশ্যই কমেন্টস করতে থাকুন। এত বড় স্টোর, এত এত স্টক, সবটা তো আজকে একটা লাইভে দেখানো সম্ভব না। হ্যাঁ, তার মধ্যে কী কী টাইপের এখন নিউ নিউ ডিজাইন এসেছে তার মধ্যে কিছু স্যাম্পেল আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মানে আমরা ঢোকার পর থেকে পুরোটাই একবার দেখালাম আপনাদেরকে, আরেকবার দেখিয়ে দিই। প্রত্যেকটা কাউন্টারে আপনারা যদি আসেন আপনাদেরকে একদম অনেকটা সময় ধরে দেখিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
ভাই আর কি দেখাস না ভাই, রে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তার জন্য আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্যই আছেন জুয়েলারি গার্ডেনের প্রত্যেকেই। আসুন, এসে দেখে কেনাকাটা করুন।